নবী সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজত্বের পাখি, এ পাখির নাম হুদহুদ। শুনে যাবেন হুদহুদ। এই হুদহুদের আল্লাহ একটা চোখ দিয়েছিল, সুন্দরের চোখ দিয়ে হুদহুদ জমিনের নিচে যখন তাকাইতো, জমিনের অতল গহ্বরে সোনা দানা মণি মুক্তা এবং খনিজ সম্পদ কোথায় আছে এই হুদহুদের চোখের রাডারে ধরা পড়ে যেত। নবী সুলাইমানকে হুদহুদ ডেকে বলতো, ওগো আল্লাহর পয়গম্বর, এই মাটির নিচে সোনা দানা লুকানো আছে। হুদহুদের চোখের রাডার এতই গভীর ছিল, মাটির অতল গহ্বরে কত শত ফিট নিচে পানি আছে, মাটি আছে এবং এবং কত ফিট নিচে এই খনিজ পদার্থ আছে, হুদহুদের চোখের রাডারে ধরা পড়ত। আপনি একটু চিন্তা করেন, দুনিয়ার একজন নবীর খেদমত করার কারণে হুদহুদের চোখের রাডার যদি এত বড় হয়ে থাকতে পারে, তাহলে আপনি বলেন তো নবুয়তের চোখের পাওয়ার কত হতে পারে? এই জন্য রাহমাতুল্লিল আলামিন নবীজি মদিনায় বসে বসে আর সে মুআল্লা জান্নাত ও জাহান্নামের খবর বলে দিতে পারত এবং আসমান ও জমিন জগতের খবর এবং কবরের খবর আমার রসুল বলে দিত। একবার আওয়াজ তুলে বলা যাবে কে মারহাবা? বিশ্বাস হয় না? যেমনি বলতেছেন মনে হয় সন্দেহ আছে। একসাথে বলেন, বিশ্বাস হয় না? জোরে আওয়াজ তুলে জোরে বলেন, হয় না? আরো জোরে বলেন, হয়। একসাথে বলেন, হয়। যদি না হয় তো কোরআন থেকে বুঝে যান। আল্লাহ বলছে, আলাম তারা, আপনি কি দেখেন না, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান ও জমিনের ভিতরে যাহা কিছু আছে সব আমাকে সেজদা দেয়, আপনি কি দেখেন না নবী? একসাথে বলেন আল্লাহু আকবার। তামাম সৃষ্টির সব আল্লাহকে সেজদা দেয়। একসাথে বলেন কাকে দেয়?
আল্লাহকে।
কি কি সেজদা দেয় তাও আল্লাহ কোরআনে বলছে। আশ-শামসু ওয়াল কামার।